করলাকে রিং করে আমরা ভাজি ছাড়াও করলা সর্ষে বা নানা ধরনের পদ বানাই, কিন্তু আমরা কখনো করলা পোস্ত বানাইনি। But that's delicious and tasty. একবার না বানালে কেউ বুঝতে পারবে না। আমরা আজ এক্সপেরিমেন্ট করলাম, যথারীতি ছাদ বাগানে করলা এনে ধুয়ে রিং করে কেটে নিলাম, তারপরে পেঁয়াজও কেটে নিলাম। মিক্সিতে ভিজিয়ে রাখা পোস্ত, ক্যাপসিকাম পেস্ট বানিয়ে নিলাম। কড়াইতে তেল গরম করে জিরে ফোড়ন দিয়ে করলা ও পেঁয়াজের রিং ভালো করে ভেজে নিলাম মাঝারি আঁচে ঢাকনা দিয়ে। তারপরে মিক্সিতে বেটে রাখা পোস্ত ওতে যোগ করা হলো, একটু নুন দিয়ে নাড়াচাড়া করে আবার ঢেকে আঁচ কমিয়ে দিলাম। যখন বেশ টাইট হয়ে এলো তখন নামিয়ে নিলাম। প্রথম পাতে জাস্ট ফাটাফাটি, মনে হচ্ছিল সব ভাতটাই ওটা দিয়ে খেয়ে নিই। অন্যান্য তরকারি এবং মাছ ফাছ ইত্যাদি থাকার জন্য ওটা রেখে দিলাম, আগামীকাল খাবো। এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, প্রতিটা পদে থাকুন, দেখতে থাকুন।